কোথায় যাচ্ছ বেটা? রায় আজকে কি সেজেছে? কি ওটা? গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। তো সকাল এখন বাজে নটা। তো রাই এখনও ঘুমোচ্ছে, রাই এখনও ওঠেনি আজকে। আজকে যেহেতু সানডে সেজন্য ও ঘুমোচ্ছে এখনও। তো আজকে আমি রায়ের মহালয়ার শ্যুট করবো একটা, মানে আগমনীর শ্যুট। তো তোমাদের সাথে আজকে ভিডিওটা শেয়ার। সকালবেলায় উঠে এক কাপ ব্ল্যাক কফি খাই, তো সেই জন্য আমি ব্ল্যাক কফি বানিয়ে নিয়েছিলাম আর রায়ের বাবার জন্য দুধ গরম করে নিয়েছিলাম। তো আমরা দুজনেই এটা খেয়ে নিয়েছি। তারপর আমি রায়কে ডাকছিলাম, রায় তো ঘুমোচ্ছিলো, ঘুম থেকে কিছুতেই উঠছে না। আমি বললাম রায় ওঠো, খেয়ে নাও খেয়ে নাও। তো বারবার ডাকার পরে অনেকক্ষণ পরে উঠেছে। তারপরেই রায়কে সাজিয়ে দিয়েছিলাম। সাজিয়ে আমরা ওই সাড়ে দশটা এগারোটার দিকে আমরা রায়ের ভিডিও শ্যুটের জন্য পার্কে গেছিলাম। তো পার্কে গিয়ে রায়ের ভিডিও শ্যুট করেছি, বেশ ভালোই হয়েছে শ্যুটটা। রায়ের দুর্গা ঠাকুরের ফটোশ্যুট হবে আগমনীর। তো চলো তোমাদের কাছে দেখাবো যে রায়কে কীভাবে আজকে সাজালাম আর কীভাবে শ্যুট করছি। রায়, তোমার ভিডিও শ্যুট হয়ে গেছে?
চিনি দে।
রায়, তোমার দুর্গা সাজে শ্যুট হয়ে গেছে? তুমি আগমনী সেজেছো? ও রায়, তুমি আগমনীর দুর্গা সেজেছো?
ওটা এটা না।
এটা না। তো ওর দুর্গা সাজে আমাদের ফটোশ্যুট হয়ে গেছে। ও তো ভালো মতো তুলতেই দেয়নি, যেমন তেমন ভাবে হয়েছে ফটো। পড়ো পড়ো করো, পড়ছো তুমি? রায় বই পড়ছে না? জিভ দেখাতে নেই। দুষ্টু রায়, দুষ্টু রায়। না পড়ো না, পড়াশোনা চলছে। এখানে রায় পড়ছে। রায় তুমি কি পড়ছো?
বল।
রায় বই পড়ছে। ওটা কি?
তিনি খান।
হুম,
অখন অখন কি
কি ওটা? ওয়ান। জানো তো তোমাদের রায় একদম গুড গার্ল। প্রথমে পড়াশোনা করে নিয়েছে, তারপরও ব্যাট বল খেলছে। ব্যাট বল খেলা হয়ে গেছে, তারপর মায়ের কাছে এসে ব্যাস দুষ্টুমি শুরু হয়ে গেছে। তো রাত্রিবেলায় আমি দুপুরের ডাল ছিল আর রাত্রিবেলাতে আমি একটু আলু দিয়ে আর কচু দিয়ে তরকারি করেছিলাম। কচুটা অনেক দিন ধরে পড়ে পড়ে নষ্ট হচ্ছে, তোর বাবা বলছে তুমি আর কচুর ঝোল খাওয়াবে, সেই জন্যই বানিয়ে ফেললাম, কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল। খেলছো?
গাটা নি ছিনতি।
তাই গার্ডারে লেগেছে, জামা তো খুলে পালিয়ে যাচ্ছে।
জামাটা চেঞ্জ করে দাও না।
জামাটা চেঞ্জ করে দেবো? কেন,
জামাটা
জামাটা কি সমস্যা?
জামা ছুনি পানি যাচ্ছে, গাটা ছিঁড়ে গেছে, গাটাতে গাটাটা বেঁচে দাও না,
গার্ডার বেঁধে কি হবে?
মাকে দিয়ে দাও।
Good Rai, good girl.
গাটা কেন
ও মাকে দিয়ে আবার নিয়ে নিতে হয়?
গাটা ভেঙে দিতে,
গার্ডার ভাঙে না, গার্ডার ছিঁড়ে যায়।
গাটা গাটা ছিঁড়ে দিতে,
ভনু গার্ডার ছিঁড়ে দিয়েছে? বনু কি করে ছিঁড়বে? বনুর নামে মিথ্যে বলা।
গাটা।
দেখছো তো তোমাদের রায় কত দুষ্টু হয়ে গেছে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো আর লাইক করো, পাশে থেকো।